ফ্ল্যাটে ছেলের বদলে বাপ এলো, ছেলের বদলে বাপ এলো, যে ফ্ল্যাটটা ছেলের জন্য সাজানো হচ্ছে। অবশ্য সত্যি কথা নয়, সত্যি কথা এটা, এখানে ছেলের কোনো জায়গা নেই। এখানে টাইটেলে ছেলে আছে, থাম্বনেলে টাই ছেলে আছে, বিষয়বস্তু ছেলে আছে, কিন্তু এন্ট্রি ছেলে নেই। এখানে এন্ট্রি আছে প্রেমিক, বাবা মা, দাদা বৌদি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কয়েকদিন ধরে আমরা দেখছি আমাদের ফুকলি বাবা মা ভাই ভাই বউ এদেরকে ফ্ল্যাটে পার্ট পার্ট করে আনছে। কেন? এর আগে তো তিন চার দিন সে একাই ছিল, তা হঠাৎ করে এই ফ্ল্যাটে বাবাকে মাকে, বাবা অবশ্য কাজের ক্ষেত্রে দিনের বেলা এসে চলে গেছে, মাকে না রাতে ছিল হয়তো, ভাই বউকে রাখতে হচ্ছে কেন পাহারা দেওয়ার জন্য? সে কি কচি খুকি? সে কি ওই ফ্ল্যাটে থাকতে পারে না? কারণ আছে বন্ধুরা, কারণ ওই যে সন্দীপ বলেছে, আমাকে যখন লিগ্যাল হাজবেন্ড বলা হচ্ছে, আমার নামে যদি সিঁদুর পরা হয়, আমার ডকুমেন্টস যদি ব্যবহার করা হয়, এবং আমাকে যদি ভ্যালেন্টাইন ডেতে, ভ্যালেন্টাইন না অ্যানিভার্সারিতে হ্যাপি অ্যানিভার্সারি উইশ করা হয়, তাহলে আমার নামে যখন সবুজ চুড়ি পরা হচ্ছে, তাহলে ওই ফ্ল্যাটে যাওয়ার অধিকার আমার আছে। আমি যে কোনো মুহূর্তে গিয়ে দেখব ওই ফ্ল্যাটে ফুকলি কার সঙ্গে থাকে। ব্যাস, খেল খতম। এখানে কাউকে না কাউকে মোহরা হিসেবে রাখা হচ্ছে। তা তোমরা কি ভাবছো, তার মানে কি ফোকলা আসছে না? অবশ্যই আসছে। ফোকলা যখন আসার তখন আসছে, লুডো খেলে চলে যাচ্ছে। খারাপ মনে করো না কিন্তু, আমি কিন্তু বলছি লুডো, ছক্কা পাঞ্জা পুট সাপ, এই লুডো, তাছাড়া অন্য লুডো নয়। মাঝে মাঝে বুলাদির লুডুও হয়, ওই ছক্কা পাঞ্জা পুটেই আবদ্ধ। খারাপ কিছু ভেবো না কিন্তু। যাই হোক, তা আমাদের ফুকলা ফোকলা এখন অনেকের কাছে ভালো হয়ে গেছে। ওই যে সন্দীপ বলেছে না, ফোকলার দাঁতের ফাঁকে ঝাঁটার কাঠি গুঁজে দেবো, ব্যাস। এই কথা শুনে সন্দীপ হয়ে গেছে খারাপ, সন্দীপ হয়ে গেছে নোংরা। ওই কে বলছে? দালালটা বলছে। ওই যে আছে না দালালটা, সব জায়গায় দালালি মেরে বেড়ায়, ও দালালটা বলছে সন্দীপ নাকি অসভ্য। এই কথা কি করে বকলো? কেন রে, একদিন বলিসনি তুই ফোকলা নোংরা, ওর সঙ্গে থাকা যায় না, ওর সঙ্গে এ করা যায় না। এই ক্ষণে ক্ষণে এত তুই ওই মুড সুইংস করিস কেন? তোর তো, তুই তো গর্ভবতী নয়, তার এই যে তোর স্বভাবের পরিবর্তন, এটা কিসের জন্য হয়? তুই লোককে বলিস, অথচ তুই কিন্তু একদম ক্ষণে ক্ষণে তোর মুড পরিবর্তন করিস। ফোকলা দাঁতের মধ্যে ছাটার কাঠি দিল না বেলের কাঠি দিল না কি বলবো, পিছের কাঠি দিল, তোর এত বাঁধলো কেন রে? ফোকলা কি করেছে তোর মনে নেই? কি করেছে তোর মনে নেই? একটা সংসার ভেঙে সন্দীপের বউকে নিয়ে গেছে রে। সন্দীপ এখন লোকের কাছে শুনতে হয় বউ পালিয়ে গেছে। কার সঙ্গে? ফোকলার সঙ্গে। আরে যার বউটা চুরি করে নিল তাকে তো ঝাঁটার কাঠি কেন, তাকে অনেক কাঠি অনেক জায়গায় দেওয়া উচিত, অনেক কাঠি অনেক জায়গায় দেওয়া উচিত। সন্দীপ তো অতীব ভদ্র ছেলে, অতীব ভদ্র ছেলে, তাই এখনো পর্যন্ত ফোকলাকে বেধড়ক পেটায়নি, বেধড়ক পেটায়নি। অন্য পুরুষ হলে, সেরকম বদরাগী পুরুষ হলে, আরে দত্তর আইন, আমার বউ নিয়েছে, শালাকে রাম কেলান কেলাবো, রাস্তায় ফেলে উদম কেলান দিত, ওর পাছার ছাল ছাড়িয়ে একদম নুন লঙ্কা ডলে দিয়ে ছেড়ে দিত। এটাই হচ্ছে উচিত ছিল করার, কিন্তু সন্দীপ সেটা পারেনি। বড্ড নিরীহ ছেলে, বড্ড নিরীহ ছেলে। আমার স্বামীকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, কারণ আমরা রাজনীতি করা লোক, ভোল্টাবার ছিল আমার স্বামী। এবার আমি একবার আমাদের রাজ্য থেকে উত্তরাখণ্ডে ভোটের প্রচারে সরকারের হয়ে গেছিলাম, মানে সরকার তো নয়, আমাদের তখন মানে আমাদের যে রাজ্যের ক্ষমতাসীন দলের হয়ে আমি সেখানে গেছিলাম। একুশ দিন আমাকে উত্তরাখণ্ডে থাকতে হয়েছিল। আমার সঙ্গে অনেক এমএলএ, এমপি এবং আমাদের মতো কিছু বক্তা যারা রাজনীতি বক্তৃতা দিতে পারে তাদের পাঠানো হয়েছিল। আমি আমার স্বামীকে একটা কথা জিজ্ঞেস করেছিলাম যে আমাকে তুমি পাঠাও বিশ্বাস করে, তোমার ভয় লাগে না? বলেছিল একটা কথাই, তোমাকে বিশ্বাস করি, তার মর্যাদা রেখো, যদি কোনোদিন বেইমানি পাই এক সেকেন্ড সময় দেবো না, একদম ধর থেকে মাথাটা এক কোপে নামিয়ে দিয়ে নিজে পুলিশের কাছে সারেন্ডার করব। এটাই হচ্ছে পুরুষ, এটাই হচ্ছে পুরুষ। আমি যেখানেই যেতাম আমার মন পড়ে থাকতো বাড়িতে, আমার বাচ্চারা কি করছে, আমার শাশুড়ি এসে থাকতো। আমি যে রাজনীতি করেছি আমার শ্বশুর বাড়ির পুরো সাপোর্ট ছিল, আমার স্বামী সবসময় আমাকে নিয়ে বেড়াতো। আমি উত্তরাখণ্ডে যাওয়ার জন্য নাকচ করে দিয়েছিলাম, যেখানে আমার স্বামীর টিকিট হয়নি। আমার স্বামী বলেছিল না, সব জায়গায় হয় না, সব জায়গায় হয় না। আমি সেইবার আমার স্বামীকে ছাড়া প্রথম বাইরে কোথাও রাজনৈতিক কাজে গেছিলাম। তা বিশ্বাস এমন একটা জিনিস, সেটা যদি খণ্ডন করে না, তাকে শেষ করে দিতেও কোনো জায়গায় বাঁধে না। কিন্তু সন্দীপ অতিরিক্ত ঠান্ডা মাথার ছেলে, তাই ফোকলাকে শুধু ঝাঁটার খাটি গুজে দেবে বলেছে, অন্য কিছু গুজে দেয়নি। অন্য কোনো পুরুষ হলে না ওই শেষ করে দিত দুটোকে এক জায়গায়, এক জায়গায় শেষ করে দিত। সেই জায়গায় সন্দীপ ভবিষ্যতের কথা ভাবে, ভবিষ্যতের কথা ভাবে, কারণ ছেলেটা তো তার ভরসায় আছে। সে যদি খারাপ কিছু করে, তার যদি অন্য কিছু হয়, তাহলে ছেলেটা কি হবে? মা বাবা তো বয়স্ক, মা বাবা বয়স্ক, ছেলের জন্য সন্দীপ অনেক কিছু ত্যাগ করেছে, যেটা তার মার করা উচিত ছিল, তার মা কিন্তু করেনি। তার মা যৌবনের জ্বালা মেটাতে নিজের স্বামীকে ফেলে অন্য পুরুষের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেছিল এবং সেখানে তার মা বাবা পুরো পরিবার তাকে সহযোগিতা করেছে। আমি তো বলবো সন্দীপ বেঁচে গেছে ওরকম একটা নোংরা ফ্যামিলি থেকে, বাকি জীবনটা নরক করে দিত। আমরা কথার ভাবে বুঝি সন্দীপ কি বোঝাতে চাইছে। সন্দীপের কাছে এমন জিনিস কিছু আছে যেটা জোরেই কিন্তু সন্দীপ এত জোর গলা করে বলে। ফোকলার ভয়েস দেবে না, ফোকলার দাঁতের মধ্যে কাঠি দেবে না, বাহ বড্ড লেগেছে তো। কেন সেদিন বলেছিলি এই মিনা ও কিন্তু ভালো না, ওর সঙ্গ ত্যাগ কর, নোংরা অসভ্য চরিত্রহীন একটা ছেলে, এটা তোর থেকে বলা। আর আজকে তুই এসে সন্দীপকে বলছিস ছোট লোক, সন্দীপকে ছোট লোক বলছিস, সন্দীপকে বলছিস ছিচি মূর্খ। আজকে সন্দীপের বাবার কবিতা নিয়ে খিল্লি করে কবিতা উড়ালো। যে বাড়িতে মেয়েদের জায়গা হয় না, তুই দেখেছিস? তোর কাছে কোনো প্রমাণ আছে মেয়েদের জায়গা হয় না? বাপ মার দায়িত্ব শুধু মেয়েকে সহ্য করা, তাই না? প্রতিবাদ করার কোনো দরকার নেই। মেয়ে যে হাটে বাজারে বাবা মার সম্মান নিলাম করছে, সেই মেয়েকে স্বীকার করার থেকে অস্বীকার করাই ভালো। আজকে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গিয়ে সে তার মাকে বেচেছে, সে তার পয়সার জন্য, তার কেরিয়ারের জন্য সে তার মা বাবাকে বিক্রি করেছে। সেই মেয়ে, সেই সন্তানকে কি করে সম্মান জানাবে ওই ফ্যামিলি? তবু ভালো, আজ অবধি সোশ্যাল মিডিয়ায় এসে সন্দীপের মা কিছু মেয়ের জন্য বলেনি, বাবা অতি কষ্টের ফলে বলেছে। বাবাকে কত কলঙ্ক মাখিয়েছে সেই মেয়ে, যে আমি মেয়ে সন্তান বলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এত বড় একটা মিথ্যে অপবাদ যে সন্তান তার বাবা মার মাথায় দেয়, সেই সন্তানকে অস্বীকার করাই উচিত আমি মনে করি। আজকে তাকে খিল্লি করতে বসেছিস তুই, তোর ক্ষমতা কি, তোর ওয়াকাত কি, তোর কিসের অকাত? তুই ওই ওই একটা বয়স্ক প্রতিভাবান লোককে তুই অকাত দেখাতে গেছিস কবিতা লিখে? এতদিন লিখিসনি কেন? তোর ওই ছাটের কবিতা তোর কাছে রাখ। আজকে সন্দীপের বাবা অ্যালুমিনিয়ামের তার কেটে নাতনির জন্য টিএলএম তৈরি করেছে, শিক্ষা উপকরণ তৈরি করেছে। শিক্ষা উপকরণ এখন আমাদের পশ্চিমবাংলার শিক্ষার একটা সুব্যবস্থা। বাচ্চাদের কাছে সবসময় শিক্ষকই যে পড়াবে এটা কোনো কথা নয়, বাচ্চারা এখন নিজে নিজে পড়বে। তার সামনে কিছু উপকরণ দাও, সে সেটাকে চিনিয়ে দাও, তারপর তাকে বলতে বলো।
একটা বাচ্চা শিখলে ক্লাসের অন্য বাচ্চাগুলোকেও সেই যে সব থেকে ট্যালেন্টেড বাচ্চা সে অপরকে শেখাবে। আজকে সেই উপকরণ তৈরি করছে সন্দীপের বাবা। এটার জন্য ট্যালেন্ট লাগে, এটার জন্য ব্রেন লাগে। বাজারে কিনতে পাওয়া জিনিস তো পয়সা দিলে পাওয়া যায়, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় বলে নো কস্ট লো কস্ট, এটা দিয়ে উপকরণ তৈরি করো, করে বাচ্চাদের শেখাও। নো কস্ট লো কস্ট মানে মূল্যহীন জিনিস এবং স্বল্প মূল্যের জিনিস দিয়ে শিক্ষা উপকরণ তৈরি করে বাচ্চাদের শিক্ষা দাও। ঠিকই করেছে, বাড়িতে অ্যালুমিনিয়াম তার ছিল, সেটাকে দিয়ে তিনি এবিসিডি তৈরি করেছেন। আমি স্যালুট জানাচ্ছি ওনাকে যে তিনি নাতির শিক্ষার প্রতি নিজের এই শ্রম দান করেছে। এটা একটা ঐতিহাসিক পরিকল্পনা। এই যে টিএলএমটা যে তিনি তৈরি করেছে শিক্ষা উপকরণটা, এটা একটা ঐতিহাসিক পরিকল্পনা। আজকে এটা দিয়ে অনেকেই কিন্তু এই কাজটা করবে। বাজার থেকে যদি কিনে এনে দিলাম রং বেরঙের, তাহলে আমার প্রতিভার কি মূল্য থাকলো? মাথা থেকে আমরা দেশলাইয়ের কাঠি দিয়ে, আঠা দিয়ে অনেক রকম উপকরণ আমরা তৈরি করি। দেশলাইয়ের খাপ দিয়ে, তেঁতুলের বিচি দিয়ে আমরা গণিত শিক্ষা করাই স্কুলে। তেঁতুলের বিচি আমরা সংখ্যা হিসাবে ব্যবহার করি। রাস্তা থেকে নুড়ি পাথরকে আমরা সংখ্যা শেখানোর কাজে লাগাই। বাজারে তো অনেক রং রঙিন রঙিন সংখ্যা কার্ড পাওয়া যায়, অনেক রঙিন রঙিন কার্ড পাওয়া যায়, কিন্তু গ্রামের প্রত্যন্ত এলাকায় প্রত্যন্ত এলাকায় যেখানে শিক্ষার মান অনেক উন্নত, সরকার চেষ্টা করেও অনেক কিছু করতে পারছে না, সেখানে এরকম সন্দীপের বাবার মতো ব্যক্তিত্ব দরকার, যিনি নো কস্ট লো কস্ট দিয়ে এইভাবে উপকরণ তৈরি করে বাচ্চাদের শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নততর করতে পারে। সেই মানুষটাকে অসম্মান করে তার কবিতার ব্যঙ্গ করছিস? তার কষ্ট হয় না? তার ছেলের বউ ভরা পুরো সংসার ফেলে রেখে অন্য পুরুষের সঙ্গে সংসার করছে, তার বুক ভেঙে যায় না? তার সম্মানে লাগে না? আর দেখো, কলঙ্কিনী মেয়ের পিতা, কলঙ্কিনী মেয়ের পিতা যে যার মেয়ে প্রেমিকের হাত ধরে সংসার সন্তান ফেলে বেরিয়েছে, সেই বাবা মেয়েকে কিভাবে বেঁচে খাচ্ছে, মেয়ের ভিডিওতে নিজের মুখ দেখিয়ে নিজের চ্যানেলকে কিভাবে প্রমোট করছে। স্বার্থ, স্বার্থ ছাড়া ওদের ফ্যামিলির কেউ কিছু বোঝে না। মা চ্যানেল খুলেছে, মা মেয়েকে কেন তদারকি করছে, ফ্ল্যাটে এসে কেন মেয়েকে রান্না করে খাওয়াচ্ছে? একমাত্র স্বার্থ, মেয়ের চ্যানেলে মায়ের মুখটা দেখানোর জন্য। বাবা একটা চ্যানেল খুলেছে, তার ওই বড় একটা মধ্যপ্রদেশ নিয়ে পৈতে ঝুলিয়ে যে ভিডিও করে লোককে দেখাচ্ছে, কি আছে ওর মধ্যে? কি আছে? কিছুই তো নেই। না আছে এডিটিং ভালো, না আছে তার বক্তব্য বলার কায়দা, না আছে তার ভিডিওতে কোনো নতুনত্ব। ভিউ কিন্তু হচ্ছে একই কারণ, এই ফুকলির ফেস।
তাহলে নিজের বাপের বাড়ির লোক যে মেয়েটাকে প্রতিনিয়ত বিক্রি করছে, সেটা না দেখে অনেকে বলছে সন্দীপ তার বউকে বিক্রি করছে। সন্দীপের বউটা সন্দীপের বংশের মুখে কালি দিয়ে বেরিয়ে গেছে, তার জ্বালা থাকবে না? তার জ্বালা যন্ত্রণা নেই? সে ছটফট করে না? তার কষ্ট হয় না? তার রাগ হয় না? তার ক্রোধ হয় না? সে রাগ এবং ক্রোধের বশে সত্যিটা বলে, মিথ্যে কিছু বলে না। সেটা সহ্য করা সবার ক্ষমতা হয় না, ক্ষমতায় হয় না। সন্দীপ যেই বলেছে আমি ফ্ল্যাটে যাব, অমনি গোষ্ঠী সমেত লোক পাহারা দিচ্ছে মেয়েকে। কখন সন্দীপ আসে, সন্দীপ কখন যাবে, তখন কিন্তু কেউ থাকবে না, কেউ টের পাবে না। ও তার মতো ঠিক পৌঁছে গিয়ে দেখবে এবং হাতে নাতে ফোকলাকে ধরবে। ফোকলা যে রাতের বেলায় ওখানে থাকে তার অনেক প্রমাণ আমরা পেয়েছি, অনেক প্রমাণ পেয়েছি। মা মেয়ে অত বড় দু দু কামরার একটা এবং ড্রয়িং রুমের একটা ফ্ল্যাটে খাটে মা শুচ্ছে, মেয়ে ড্রয়িং রুমে শুচ্ছে, ডাইনিং হলে শুচ্ছে, ডাইনিং স্পেসে। আবার মা কখনো ডাইনিংয়ে শুচ্ছে, মেয়ে খাটে শুচ্ছে। আমরা বুঝি না এটা কিছু, এটা কিছু বুঝি না, তাই না? বাবা মা ভাই ভাই বউ প্রত্যেকের কাছে ফোকলা অ্যালাউ, ফোকলা অ্যালাউ। কারণ ফুকলি ফোকলাকে লিগাল স্বামীর জায়গা দিয়েছে, কিন্তু ক্যামেরায় সে ইলিগাল, ক্যামেরার সামনে তাকে আনা যাবে না। অথচ দেখো সন্দীপের বাড়িতে কার চুরির আওয়াজ এলো, কার মেহেন্দির হাত এলো, সেটা নিয়ে বলতে বসে যায়। লজ্জা করে না, তাই না? লজ্জা করে না। আজকে মনে পড়ে তোমাদের এক কড়াই মাংস রান্না করে একা একা খেয়েছিল। আর কে খেয়েছিল মাংসটা? তিন দিন ফ্ল্যাটে ছিল। কে খেয়েছিল মাংসটা? বাথরুমে ওর দাদা যখন হ্যান্ডেল লাগাচ্ছিল, স্ক্রুপ নাট বল্টু টাইট দিচ্ছিল, তখন বাথরুমে একটা হাফ প্যান্ট নাড়া ছিল, বারমুন্ডা টাইপের কালো রঙের। কার ছিল ওটা? তার দাদা তো বাড়ি থেকে স্নান করে বেরিয়ে এসেছে, তাহলে ওটা কার? কার থাকে ওটা? তিন দিন পরে ফ্ল্যাটে এসে তখন খোলে, বাথরুমে লাল গামছা নাড়া। কার থাকে ওটা? আমরা বুঝি না, তাই না? আজকে রং কিনেছে, তুলি কিনেছে, ঘর রং করবে, কে করবে বলে? আমি, ও নিজে নাকি রং করবে। পাগল তোমরা, ও নিজে রং করবে? রং করার জন্য ফোকলা আছে তো, তুলি আর রং দিয়ে ফোকলাকে লাগিয়ে দেবে, ফোকলাকে লাগিয়ে দিয়ে রংটা করে নেবে। আমরা শুনেছি যে ফ্ল্যাটটা নাকি ও আস্তে আস্তে কিনে নেবে, কারণ ভাড়া ফ্ল্যাটে এইভাবে ওঠে না। একটা ভাড়াটিয়া আনার আগে ফ্ল্যাট মালিক পুরো ঘরটাকে রং করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে সেখানে ভাড়া ঢোকায়। কখনোই ওই নোংরা অপরিচ্ছন্ন ফ্ল্যাটের মধ্যে কোনো ভাড়াটিয়া ঢোকে না। ড্যামেজ ঘর, বাজে ঘর, কি চারালা ঘর অল্প দামে পেয়ে ফকলি কিনে নিয়েছে, আস্তে আস্তে টাকা দেবে। মাস্টারমশাইরও টাকার দরকার ছিল। মাস্টারমশাই দেখছে এর থেকে এই নোংরা মেয়েটা ছাড়া আমার এই ফ্ল্যাটের উপযুক্ত দাম কেউ দেবে না, কারণ এখন ওর দরকার হচ্ছে একটা আস্তানা। বাবার বাড়িতে ফুলমস্তি হয় না, সবাই থাকে তো, নিরিবিলিতে নির্জনে ফোকলার সঙ্গে সময় কাটানোর একমাত্র নিরাপদ জায়গা হচ্ছে ফ্ল্যাট, সেই জন্য ফ্ল্যাটটা নিয়েছে। তা যতই ঝাড়ু নিয়ে, যতই ঝাঁটা নিয়ে, যতই নেতা নিয়ে, পোছা নিয়ে তুমি দাঁড়াও, শেষ রক্ষা কিন্তু তুমি করতে পারবা না। আচ্ছা, ফুকলি যদি ডিভোর্স না দিয়ে সংসার পাততে পারে, সন্দীপ কেন পারবে না? কেন পারবে না? সন্দীপও ক্যামেরায় দেখাবে না, ওই একটু হাত বেরোবে, একটু চুরি বেরোবে, controversy হবে, ভিউ হবে, তাতে অসুবিধা কোথায়? সন্দীপের বাড়ি কার নাইটি নাড়া থাকে, সন্দীপের চ্যানেলে যার কোথায় চুরির শব্দ হয়, এটা দেখে না দেখে ফোকলা কোথায়, ওই ফুকলির চ্যানেলে কোথায় দেখা যায় সেটা একটু বল, যদি নিরপেক্ষ হয়ে থাকিস। দই কাতলা খেতে খুব ভালোবাসো তাই তো? তা দই কাতলাটা কোথায় শিখলে? দই কাতলাটা কোথায় শিখলে? সেই তো সন্দীপের মায়ের কাছে দেখেছি তোমাদের পাঁচ বছরের ব্লগে দই কাতলা কত সুন্দর করে সন্দীপের মা বানাতো। দাঁতে তেল লেগে গেছে, এখন রান্না করে খাও, রান্না করে খাও, কেমন লাগে? শ্বশুর বাড়িতে কোনোদিন রান্না করনি, আলালে দুলালি ছিলে, তোমার হাত পা দেখে বোঝা যেত। এখন ফ্ল্যাটে এসে দুদিন তাও দেখাচ্ছে, বাপের বাড়িতে থাকে চাকরানির মতো, চাকরানির মতো থাকে। বেলা দশটায় ঘুম থেকে উঠে তার কোনো হেলদোল ছিল না শ্বশুর বাড়িতে, আর বাপের বাড়িতে মা ভিডিও করার জন্য, রিলস করার জন্য মেয়েকে কার রান্না করাতো। আচ্ছা, তোমরা যে অনেকে বলছো ফ্ল্যাটটা ভালো হয়েছে, ভালো হয়েছে, দারুণ সুন্দর, এবার ছেলে কেন কই? একবারও তো জিজ্ঞেস করছো না তোমার ছেলে কোথায় গেল, ছেলেকে আনবে না? আরে ও ছেলেকে নেবে না, তোমরা এটা কেন বুঝতে চাইছো না? আবার একজন বলছে বাড়িতে গোপাল আনো, ছেলে এনে দেবে। গোপালের বাপের সাধ্যি কি? এটা সেই আমাদের ভগবান গোপাল বলছি না, এটা হচ্ছে ফোকলা গোপাল। ও বাড়িতে গোপাল এনেছে তো, দাঁত ফোকলা গোপাল। ভগবান গোপাল কখনোই অন্যায়কে সাপোর্ট করবে না, কারণ তিনি দেখছে সৎকে অসৎকে। আজকে সংসারে থাকতে গেলে অনেক রকম অশান্তি হয়, অনেক রকম অশান্তি হয়, অনেক কিছু মানিয়ে নিয়ে তবেই সংসার হয়। আর যারা মানিয়ে নিতে পারে না তারা লিগাল প্রসেসে শার্টকাট করে চলে আসে। কিন্তু যারা সংসারের মধ্যে থেকে স্বামীর সঙ্গে সম্পর্ক মানে ঘর করে, আবার অন্য পুরুষের সঙ্গে প্রেম করে, সেসব মেয়েদের কি বলে? তাদের কি উপহার দিতে হয়? আর তাদেরই বা যারা সাপোর্ট করে তাদেরই বা কি বলে? আর তাদের কি উপহার দিতে হয়?
সম্পর্ক এমন একটা জিনিস, এটা একটা সুতোর উপর দাঁড়িয়ে থাকে। একটা সম্পর্ক তৈরি করতে অনেকটা সময় লাগে, কিন্তু একটা সম্পর্ক, ওই সুতোয় দাঁড়িয়ে থাকা সম্পর্ক ভেঙে যেতে একটা মাঝখানে কেচির কাইচি দিয়ে কিংবা ব্লেড দিয়ে চেড়ে দিতে হয়। এটা হচ্ছে দু নম্বরের সম্পর্ক, এটা হচ্ছে স্বার্থের সম্পর্ক। কিন্তু যেখানে ভালোবাসা, যেখানে বিনা স্বার্থের সম্পর্ক, যেখানে একে অপরের বিশ্বাস নির্ভর ভালোবাসার সম্পর্ক, সে বন্ধন কোনো কাঁচি কেন আগুনেও পোড়াতে পারে না, জলেও ডোবাতে পারে না। সে সম্পর্ক কেউ নষ্ট করতে পারে না। সম্পর্ক ছিলই না, ছিলই না, যেটা ছিল সেটা স্বার্থের। শ্বশুরবাড়িতে বাবা মা বিয়ে দিয়েছে, বিয়ে দিয়েছে তার ফয়দা আমি তুলে নেব। একটা বাচ্চা হয়েছে, বাচ্চার ঝামেলা আমি রাখবো না। আমার যখন মনে হবে আমি শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসব, কাউকে নেব না। আমার পৃথিবীতে কারোর জায়গা নেই, কারোর জায়গা নেই। প্রয়োজনে বাবা মাকে রাখছে কাজের হিসেবে, দালালি হিসেবে, কারণ তারা তাদের স্বার্থ দেখছে চ্যানেল, আর এ দেখছে প্রয়োজন, সংসারটা গুছানোর জন্য প্রয়োজন। কারণ ফোকলাকে তো বৈধভাবে রাখতে পারেনি, তাকে তো বৈধতা দিতে পারেনি, সেই জন্য ব্যবহার করছে, একে অপরের পরিপূরক হয়ে কাজ করছে। এটা সংসার বলে না। সন্তানকে ছেড়ে যে মা ন মাস থাকতে পারে অবলীলাক্রমে শুধু শারীরিক চাহিদা মেটানোর জন্য, সেই মা মা নয়। তাকে কি বলবো আমি, তোমরা কমেন্টে বলে দিও, তোমরা কমেন্টে বলে দিও। আর সেই মেয়েকে অ্যাপ্রিসিয়েট করছে, একটা মেয়ে মাথা তুলে দাঁড়িয়েছে, মাথা তুলে দাঁড়ানো বলে ওটাকে? ওটা মাথা হেঁট করে শুধু টাকা ইনকাম করা বলে, ওকে দাঁড়ানো বলে না, ওকে দাঁড়ানো বলে না। সেদিন দাঁড়াতো যদি সন্দীপকে ডিভোর্স দিয়ে এসে ও ফোকলাকে নিয়ে সংসার করতো নতুন করে, আর এই ফ্ল্যাটটা কিন্তু সেদিন কিন্তু আমরা সবাই বাধ্য হতাম ওকে অ্যাপ্রিসিয়েট করতে। কিন্তু ও সৎ পথে ইনকাম করছে না, ও নিজের চরিত্র বিক্রি করে, নিজের কলঙ্ক বিক্রি করে টাকা ইনকাম করছে। আর সন্দীপ তাকে ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে। আজকে যতটুকু সে সন্দীপের জন্য, সেখানে সন্দীপ তো বলতেই পারে তার সংসারটা ভেঙে সে চলে এসেছে, তার সন্তানকে ফেলে চলে এসেছে। সন্দীপ তো ভালোবাসতো, সন্দীপ তো অভিনয় করেনি না, তাহলে সে তো কষ্ট পাবেই। তার বউ যে চুরি করে নিয়েছে তাকে আদর করবে, ভালোবাসবে, তাকে রসগোল্লা খেতে দেবে, এটা সম্ভব হয়? তারা করে দেখাক তো, তারা করে দেখাক যারা বলছে। বড় বড় লেকচার শুধু অন্যের সময় দেয়া যায়। তা ফোকলার দাঁতের মধ্যে শুধু ঝাঁটার কাঠি না, অনেক কিছুই ঢুকবে। দেখতে থাকো, সন্দীপের পাশে থাকো। আর কিষাণু কোনোদিন ওর মায়ের কাছে যাবে না, ওর মা ছাড়াই কিষাণু বড় হয়ে উঠছে এবং উঠবে। কোনো জিনিস পেলে আগে দুটো নেয়, তিনটে নেয় না, কিন্তু একটা নেয় না, দুটো নেয়, একটা ঠাম্মাই, একটা দাদুর, তারপরে এসে ওরটা নেয়। এই শিক্ষা ওই ফুকলি থাকতে দেবে?
ফোকলা, তুই সাবধানে থাকিস, কোনোদিন কিষাণুর সামনে যেন না পড়িস। তোর যে বত্রিশ পাটি দাঁতের মধ্যে যে কটা গেছে আর যেটা বাকি আছে সেটা কিষাণুর ঢুসুম করে সব কটা ফেলে দেবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।